আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে প্রতিটা কোড, কোড ছাড়া এবং ব্যাটারি ও ডিসপ্লে সবগুলোরই রেট বাড়তে আগের তুলনায়। তো আজকের আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব। জানানোর আগে একটি কথা বলি, সেটা হচ্ছে আপনারা যেটা করেন সেটা হচ্ছে ভিডিওগুলো দেখেন না, না দেখে আপনারা ফোন করেন, নাম্বার খুঁজে খুঁজে ফোন করেন এবং আমাকে বলেন যে ভাই এগুলো কিভাবে করব, কিভাবে চিনব। তো একটা উদাহরণ দিতে চাই যে যদি কোনো স্কুল বা কলেজে একটা মানুষ যদি একদিনেই পড়ে কমপ্লিট করে ফেলতো, তাহলে পরীক্ষা বা বছরের পর বছরের কোনো প্রয়োজন ছিল না ভাই। এর জন্য একটা কথাই বলবো যে ভিডিওগুলো সবগুলো মনোযোগ সহকারে দেখেন। আমি প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু আপনাদের জন্য আমি দিয়ে রাখি যেগুলো আপনারা বুঝতে পারেন, কোড কিভাবে চিনবেন, কিভাবে কি করবেন, এগুলো বলে রাখি ভাই। এগুলো ফোন দিয়ে শুধুমাত্র আমাদেরকে বিরক্ত করা হয়, কারণ আমার দুইটা ব্যবসা আছে, ব্যবসার পাশাপাশি ভিডিওগুলো করি যখন ফ্রি টাইম থাকি। তো কিছু মনে করবেন না, আশা করব যে ভিডিওগুলো আপনারা দেখেন, এটাই আপনাদেরকে সাজেস্ট করব, তাহলে ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। আর আমি আস্তে আস্তে আপনাদেরকে পর্যায়ক্রমে কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, সহজে কিভাবে আপনারা চিনতে পারবেন বা এই ব্যবসাটা করতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিব ভাই। যখনই ভিডিও করি না কেন তখনই কিছু না কিছু বিষয়ে আমি কিন্তু আপনাদেরকে ধারণাগুলো দেই। তো রাগ করবেন না, কিছু মনে করবেন না, আসলে রেগে কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। তো চলেন তাহলে আজকের যেটা শেয়ার করব সেটা হচ্ছে কোড মাল নিয়ে। আজকের বাটন, আইটেল, সিম্ফনি, ওয়ালটন এইসব যেগুলো আছে এগুলোর বিষয়ে আপনাদেরকে ধারণা দিব এবং এটা রেট সম্পর্কে জানিয়ে দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন যে তিনটা সার্কিট নিয়েছি আমি, এটা বাটন ফোনের সার্কিট। আচ্ছা, এর আগেও আমি আইসির বিষয়ে বলেছি, তারপরে একটু বলে নিই। এই যে উপরে এটা থাকবে হচ্ছে আইসি নেম, স্পিড ট্রাম বা মিডিয়াটেক। এরপরে দেখেন এসসি দিয়ে শুরু থাকবে 6531E, যেটাকে আমরা বলি ই কোড বা এ গ্রেডের কোড যেটা বলি না কেন। ওকে, এটার বর্তমানে রেট আছে 90 টাকা। আবারও বলছি, বর্তমানে আমরা কিনছি 90 টাকা। ওকে, এরপরে আসি ডি কোড 6261, যেটা 6261 ডি, ডি এ বা ডি যেটাই থাক না কেন, এই কোডটা আমরা কিনতেছি বর্তমানে 92 টাকা। আবারও বলছি 6531 90, 6261 ডি যেটা, এটা কিনতেছি 92। ওকে, এবারও আসি এর বাইরে যে আইসি আছে 6260, এটা কিনতেছি 90 টাকা।
আবারও বলছি 6260, এটা হচ্ছে 90 টাকা। কোড বাদে বাকি যেসব ফোন আছে, আইটেল, সিম্ফনি, উইনম্যাক্স, ওয়ালটন, উইনস্টার, হ্যাঁ, কিউ মোবাইল টোবাইল এ যাই হোক না কেন, নোকিয়া বাদে সেগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন যদি ক্যাচিং সহ থাকে। ক্যাচিং সহ মানে আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই, আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই। যেমন এই যে আমরা একটা ফোন নিলাম, একটা চায়না ফোন নিয়ে নিই, সেটা বেটার হবে। যেমন এই যে এই ফোনটি নিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাচিং আছে, মানে বডি আছে, ক্যাচিং আছে, পিছনটা থাক বা না থাক এটা কোনো আসে যায় না। এরকম যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে প্রতি পিস ফোনের জন্য পাবেন 80 টাকা। আর যদি এই সার্কিট থেকে থাকে তাহলে হয়তো বা কিছু টাকা কম পেতে পারেন। আচ্ছা, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের আশা করি যে কোড সম্পর্কে আর আপনাদের এই যে ফোনগুলো ছিল চায়না নোকিয়া বাদে বা নোকিয়া বাদে, তো এগুলো মোটামুটি ক্লিয়ার।